নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। অনন্যা প্রিয়াঙ্কা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের মঙ্গলবার মা চণ্ডীর আরতি হচ্ছে, দেখো এখানে কত মানুষ দেখছে। আমরা এখানে কোনো দিকে কোনো চিন্তা ভাবনা না করে অফিস থেকে ফিরে চলে এসেছি। কেন চলে এসেছি? মেয়েও এসছে, মেয়ে আরও ওর পাড়ার দুটো বন্ধু সবাই এসছে। তো ও বললো মা তুমিও চলো, তো আমিও চলে এসেছি। কারণ এখানে আজকে বজরংবলির পুজো আছে। আজকের বজরংবলির জন্মতিথি উপলক্ষে যে পুজোটা হয় সেটা হবে, তো যার জন্য আমি আরও এসেছি একটু ঠাকুরের দর্শন করতে। তো ভালো দিন আজকে, ঘরের সামনে মন্দির থাকলেও কিন্তু অনেক সময়ই অনেক ব্যস্ততার মধ্যে এসেও মানে আসা হয় না এখানে। তো তারপরে মা চণ্ডীর আরতিটা দেখে নিই, দেখে নিয়ে এইদিকে দেখো বজরংবলির ওই দিকে মানে পুজোটা যেটা হচ্ছে, মন্দির তো আছেই, আর ওইদিকে ঠাকুরের হোমটা হচ্ছে। ওখানে দেখো কত মানুষ ঠাকুরের গান করে কত মানুষ বসে আছে, আর ওরা কিন্তু সবাই মিলে হনুমান চালিসা পড়ছে। মানে প্রত্যেকটা মানুষের হাতে কিন্তু হনুমান চালিসার বই আছে, প্রত্যেকটা মানুষ হনুমান চালিসা পড়ছে। আর এখানে তার ফাঁকে আমি সব ঠাকুরের দর্শন একটু একটু করে করে নিলাম। একবার এসেছি যখন সমস্ত ঠাকুরগুলোকে দেখে একটু প্রণাম করেই তারপরেই অন্যদিকে যাব। তো এই আগে রাধারানীর দর্শন করলাম, তারপরে বজরংবলীর দর্শন করলাম। বজরংবলীকে দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে, কেননা যদিও পুজো তার জন্য। এমনিতেও সব সময়ের জন্যই ঠাকুরগুলোকে খুব দারুণভাবে মানে খুব সুন্দর পোশাক পরায়, খুব সুন্দরভাবে সাজানো হয়। আর সব ঠাকুর, এই দেখো মাতারানীকেও দেখো কত সুন্দর পোশাক পরিয়েছে, কত সুন্দরভাবে সাজানো হয়েছে। তো ওখান থেকে আমি মানে পার্কের পাশেই মাতারানীর মন্দিরটা, তো মেয়েরা পার্কে খেলছে। ওখান থেকে হয়ে আমি আর একটু বজরংবলীর ওখানে যেখানে পুজো হচ্ছে সেখানটা একটু যাব। তো এখানে দেখো এখানে হোম হচ্ছে, হোম হচ্ছে, ওখানে সবাই যেয়ে মনে করছে গিয়ে একটু ঠাকুরের প্রণাম নিচ্ছে, ঠাকুরের আরতি নিচ্ছে, ঠাকুরের টিপ পরে আসছে। তা আর এই দিকটা দেখো কত মানুষ, দেখো সবাই হাতে কিন্তু হনুমান চালিসা বই আছে, তো হনুমান চালিসা বই পড়ছে সবাই, সবাই হনুমান চালিসা বই পড়ছে, আর সবাই কিন্তু ঠাকুরের নাম করছে। মানে প্রচুর ভিড় হয়েছে আজকের মন্দিরে, এত ভিড় কিন্তু আমি মানে হয় প্রতি পুজোতেই এখানে কিন্তু প্রচুর ভিড় হয়। আর 9 দিন যে নবরাত্রি চলছিল চৈত্র মাসে, এই 9 দিনও প্রচুর ভিড় হয়েছে, প্রচুর মানুষের। যে ভিডিও দেখেছো সে জানবে। তো এখানে দেখো আজকে পুজোর বজরংবলী পুজোর উপলক্ষেও প্রচুর ভিড় হয়েছে। তো ওই চারিদিকে আমি একটু কী করলাম, একটুখানি যে ভিডিও করে নিলাম। আর আমার পেছনে যেখানে আছে প্রচুর লাইন পড়েছে, প্রসাদের লাইন, ওখানে প্রসাদ দেওয়া হচ্ছে, ভোগের লাইন। প্রতি অকেশানে কিন্তু মা চণ্ডীর মন্দিরে ভোগ দেওয়া হয়, প্রত্যেক দিনই কিছু না কিছু ভোগ প্রসাদ মানে প্রসাদ পাওয়া যায়। আর প্রতি পুজোয় কিছু না কিছু পুজোয় কিছু না কিছু ভোগ প্রসাদ দেওয়া হয়। তো আমরা কী করব, আসি যদিও মন্দিরে, মায়ের প্রসাদ না নিলে মানে পেলে অনেক ভালো, তো ওর জন্য একটু লাইনও দেবো।
আর মেয়েরা ওইদিকে খেলছে, যদিও ওদেরকে বলে এলাম যে চল প্রসাদ নেবো। আর এদিকে আমি একটুখানি চারিদিকে ভিডিওটা করে নিয়ে আমি পেছন দিকে লাইনের দিকে যখন গেলাম, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। এখানে যেখানে ভিড় হয়েছে প্রচুর লাইন পড়েছে। আর এখানে দেখো বাচ্চারা মাঝখানে খেলা করছে, যেখানটায় মানে ওখানটায় মাটি নেই বলে অনেক সিমেন্ট করা আছে, তো ওইরা ওখানে বাচ্চারা খেলতে একটু ভালোই বাসে। আর এখানে দেখো লাইনটা চারিদিক দিয়ে ঘুরে ঘুরে কীভাবে পেঁচিয়ে পেঁচিয়ে এসছে। আর অনেক মানুষ তো হাঁপিয়ে গিয়ে বসেও গেছে, এত ভিড়। ওই মাথা থেকে শুরু করে এই মাথায় লাইন, আমাদের লাইন অনেক লাস্টে, যদিও খুব তাড়াতাড়ি লাইন চলেছে, খুব তাড়াতাড়ি হাতে প্রসাদও পেয়ে গেছি। দেখো আমরা হাতে প্রসাদ পেয়ে গেছি। আর এখানে কাকুরা মানে ক্লাবের যে কাকুরা, সেই কাকুরা প্রসাদ দিচ্ছে। কাকুরা সবাই আমাদের চেনে, যদিও এই পাড়ায় মানুষ হয়েছে, ছোটো থেকে বড় হয়েছে, তো সবাই চেনে। এখানে সবাই প্রসাদ দিচ্ছে। প্রসাদে ছিল আলুর দম, খিচুড়ি আর একটা করে গজা বলে ওটাকে, ওই যে পুরীর প্রসাদ যেরকম হয় না ওই ধরনের গজা না খাস্তা বলে জানি না। আর এইদিকে দেখো এখনও লাইন, মানে রান্না হচ্ছে, প্রচুর মানুষের রান্না এখনও হচ্ছে, আর প্রচুর মানুষের ভিড় এখনও আছে। তো ভিডিওটা আর বাড়ালাম না, এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। টাটা।